করছে, কিন্তু মেয়ের যে খুঁত ওইটা তার নানাই বলে নাই, একবার রাইবারও বলে নাই।
এই যে বুকের ভিতরে একটা সমস্যা আছে দুই সাইডে, এই যে মানে আপনার এটা তো লজ্জাস্থান বলা যায় না, তারপর বলতে হবে যে এইটার এই যে দুই সাইড দিকে চাপানো, এক সাইডে একটু সমস্যা বেশি, যেহেতু মহিলা মেম্বার বলছে এক সাইডে একটু সমস্যা বেশি।
হুম হুম
পরে দেখতে গেছে, পরে দেখি পছন্দ হয়েছে। পরে আমি তোর মামারে পছন্দ হয়েছে, তার কথা ই করছে, তারা নাকি বিয়ে ই করছে।
এখন এখানে আসছেন কেন আপনারা? আপনি আসছেন কেন?
আমি আমারে আমি উপরে ছিলাম, আমার আব্বুরে আর কি জানাইছে যে এরা টাকা পয়সা চায় আর কি, আমার এই ব্যাপারটা শুন না।
জি।
পরে টাকা পয়সা চাই, পরে আব্বু এগুলো কইছে, আমি উপরে আসলাম। তারপরে আমি শুনে এরপর আর কি কি লাগছে, আমার কষ্ট লাগছে, এই জন্য আর কি আমি কিছু করতে চাইছি। পরে আটকাইছে আমারে, আমার নিয়ে এসে পরে এই জায়গায় আমার নানু, আমার মামাই, আমার মামানি চাইছে।
ওকে, আপনার খুদ দেখে।
হ্যাঁ।
ওকে, আজকের কি আপনাদের বিয়ের আয়োজন চলছিল কিনা?
হ্যাঁ, চলছিল। আমার গায়ে হলুদ গেছে বিকালে, কালকে বিয়া কি আমার নিয়ে আসবে এই জায়গায়।
তাই আপনার ঘর বাড়ি সাজানো?
হ্যাঁ, আমার সাজানো।
আজকে কি গোসল করছে?
হ্যাঁ, গোসল করছে বিকালে।
তাই
এখন কি
এখন কি করতে চান সর্বশেষ?
এখন আমার আর কি জায়গায় দিতে চাইছে, আমি তো আসছি। আমার না, সম্পর্ক ছিল না।
আপনার সাথে কি ছেলের সম্পর্ক ছিল? পারিবারিকভাবে বিয়ের?
হ্যাঁ, আমার সাথে দেখা হয় নাই, তার সাথে কোনোদিন দেখাও করায় নাই আর কি, কথা বলায় নাই, আমি দেখিও নাই ছেলেরে।
এখন আপনি কি করতে চান?
আমি এখন হয়তো আমার গায়ে হলুদ যখন হয়েছে তখন তো আমার বিয়ে করা লাগবে, তাই আর কি।
আচ্ছা, কি হয়েছে আপনার এই যে মেয়েটা
কথা হইলো যাইয়া মেয়ে আমাকে দেখে পছন্দ হয়েছে, আমরা পছন্দ করছি, কিন্তু মেয়ের যে খুঁত ওইটা তার নানাই বলে নাই, একবার রাইবারও বলে নাই। না বলে না আমাদের আমরা তথ্য পাইছি, তথ্য পাওয়ার পরে যাইয়ে ঘটনাস্থানে যাই দেখছি যে আসলে খুঁত, এই জন্য আমরা মেয়ে আনবো।
আপনাদের বিয়ে বাড়ি সাজানো, মেয়ে পক্ষের বিয়ে বাড়ি সাজানো, আপনার বরপক্ষ, আপনার ছেলের পিতা, এখন মেয়ে আপনাদের বাসা অনশনে বসছে এবং আপনার বিয়ে বাড়ি সাজানো সব গোসল টোসল হয়ে গেছে, দুই বাড়ির আয়োজন চলছে, হঠাৎ করে কেন বিয়েটা বন্ধ করলেন?
জি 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 বিয়েটা বন্ধ হয়েছে যে মেয়েটার যে একটা সমস্যা আছে, যে খুঁত, এই যে বুকের ভিতরে একটা সমস্যা আছে দুই সাইডে, এই যে মানে আপনার এটা তো লজ্জাস্থান বলা যায় না, তারপর বলতে হবে যে এইটার এই যে দুই সাইড দিকে চাপানো, এক সাইডে একটু সমস্যা বেশি, যেহেতু মহিলা মেম্বার বলছে এক সাইডে একটু সমস্যা বেশি, এই কারণে আমাদের ছেলে এটা গোছানা, ছেলে জানার পর ছেলে বাড়ি থেকে চলে গেছে।
কি সমস্যা? হুম হুম আচ্ছা, ছেলের নানা বলছে যে দশ লাখ টাকার মতো দিলে মনে।
এক টাকাও আমরা এক টাকাও চাই না তার কাছে, তার কাছে আমরা এটাই চাইছি, রাইবার কাছে বলছি যে আমাদের একটা ছেলে, আমাদের মেয়েটা যেতে হবে সেই রকম মেয়ে, আমাদের কোনো অর্থ সম্পদের দরকার নেই, আমার অর্থ সম্পদের উপর কোনো লোভই নেই আমরা।
হুম
এবং তাদের হাত নিয়ে বসে বলছে, তার চাচাই বলছে আপনারা কিছু চান? আমরা বলছি না, আমাদের কিচ্ছু দরকার নাই, পারলে এক জেল কোরআন শরীফ মেয়েকে দিয়ে দেবেন, আর কিচ্ছু আমাদের দরকার না।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ শহীদুল ইসলাম।
আপনার নাম? আচ্ছা, তা আপনি বলতেছেন যে মেয়ের সমস্যাটা কিরকম?
ওই যে মেয়ের সমস্যা, বুকে সমস্যা আছে, এই যে মানে ছোটকালে বলে নাকি ঘেঁষে পড়ছে, আগুন লেগে পড়ছে, এইতে ওই মেয়ের আর কি এই এতে দাগ হয়েছে ভিতরে, পুরি এক সাইডে একটা সমস্যা হয়েছে, এইতে সমস্যা মানে মনে হয় দুই আঙ্গুল মতো আর কি হয়েছে, মানে গর্ত আর কি, এই যে হাত দিলে দুই আঙ্গুল মতো ই হয়ে যায় সাইডে, আর এক সাইডে একদম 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 চিপি লেগে।
হ্যাঁ, কতখানি? আচ্ছা আচ্ছা, ছেলে পক্ষের অভিযোগ আর মেয়ে পক্ষের কথাবার্তা সবই শুনলেন এবং আপনি নিজে গিয়ে মেয়েকে সরজমিনে দেখে আসলেন। আসলে এই যে তাদের যে কথাবার্তা বা স- এই বিষয়টা আমাদেরকে জানাবেন, সত্যতা কি? আপনাদের যেহেতু নিজে ইউপি সদস্য, নিজে মেয়েকে দেখেছেন, কতটুকু সত্য কতটুকু মিথ্যা বা আংশিক সত্য আংশিক মিথ্যা, সেই বিষয়টা আমাদেরকে জানাবেন।
হুম, ধন্যবাদ। আসলে আমরা তো উম, জানি না ঘটনাটা, এখানে আমাকে খবর দেওয়া হয়েছে, আমি আসছি। আসার পর আসলে আমি স্বচক্ষে মেয়েকে অনেক প্রশ্ন করলাম, পরে আমি বলছি যে আসলে আমি একটু বিষয়টা খতিয়ে দেখতে চাই। তখন বলছে যে ঠিক আছে আন্টি আপনি দেখেন। তো আমি ওকে নিয়ে একটু আড়ালে গেলাম, আমি দেখলাম তো উম, এই কথাটা নাকি তাদের কাছে গোপন করছে। আর আমি দেখলাম একটা সাইড ঠিক আছে, একটা সাইডে একটু চাপানো, এবং এখান থেকে যে তারা বলছে যে পুরি টাইপের গেছে না, ওইখানে একটা চামড়ার মতন হয়েছে, এটা উম, আটকানো, কিন্তু ওইটা যদি তারা সমাধান করতে পারবে করতে পারবে, কিন্তু এছাড়া আর বড় কোনো সমস্যা আমি দেখিনি।
তাই?
হুম।
আচ্ছা।